হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। যারা যারা ভিডিওতে ঢুকছো তাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখে যাও একবার। ভাই খুব কষ্ট করে ভিডিও বানাইতেছি আজকে ভাই, পারিবারিক এত চাপ তারপরে ভিডিও বানাইতেছি। আমি আজকে একটা আমরা বানি স্কোয়াড নিয়ে মনে করছি গেম প্লে করুম। পার্টি ইনভাইট দেওয়ার সাথে সাথে একটা দুই তিনটা বানির সাথে আমার একসাথে দেখা হয়ে যায়, বাট ইনস্ট্যান্টলি দুইটা বানি চলে যায় আর আমরা দুইটা বানি আসি।
এনিমি নক আছে, আমিও নক, এনিমিও নক।
ও আসতেছি আসতেছি আসতেছি। ভাই তুমি নক করছো কে? তুমি নক না করে আমাদের রেখে দিতে শালা। আল্লাহ আমার এটা কিলাই তো, কারণ আমার এখন কুলের খুব প্রয়োজন। আমি 60টা পাইছি, নিয়ে নি, বেটার হবে। আর গাইস যে যে আজকে ভিডিওটা দেখতেছো ভাই, পারিবারিক এত চাপ না আমি তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। সবার কাছে অনুরোধ রইল ভাই, একবার ভিডিওটা ধরো সম্পূর্ণ ভিডিওটা একটু দেখো ভাই। আর যদি আশেপাশে কেউ থাকে, এই এনিমি আছে, এনিমি আছে, enemy Enemy, হ্যাঁ হ্যাঁ এনিমি আছে গাইস, তোমরা ওর কথা শুনতে পারতেছো হতে পারে।
Enemy enemy enemy.
এই আমার কিল, আমার কিল, ইয়া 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 ইয়া, হ্যাঁ দিলাম তো কিলটা। ও আগের কিলটা দিল না, এবারে কিলটা নিয়ে নিছি, সমস্যা না গাইস, তোমরা দেখতে থাকো। গাইস আমার ধরো কাশ হয়েছে আজ 20 দিনের মতো, কাশটা ছাড়তেছে না গাইস, তোমরা একটু দোয়া করো ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর গাইস তোমরা দোয়া করতে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখো ভাই, তোমরা একটু সাহায্য করো। আর যদি পারো আশেপাশে যত বেশি তোমরা একটু শেয়ার করো ভাই। যদি একজন মানুষ ভুলো চক্কর ধরো ভুলেও ঢুকে যাও আমার ভিডিও তেমন ভিউ আসে না, যদি কোনো মতে একজন মানুষ আমার ভিডিওটা দেখো একটু ভাই শেয়ার করো, সবার কাছে অনুরোধ রইল। MP40 আমি নিব, এটা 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 ফালানো যাইব না। আর আজকে বানি নিয়ে আমি কোন সময় বানি এই ড্রেসটা নিয়ে খেলি না, ওই পাবলিকটা বলছে ভাই খেলবেন, পারিবারিক এত চাপ, আমি আর মনে হয় না সহজে ইউটিউবে ভিডিও ছাড়তে পারবো। গত 5 দিনের ভিতরে একটা ভিডিও, এটা 5 দিন পরে একটা ভিডিও ছাড়তেছি না, 6 দিন পরে। চ্যানেলটা নতুন ছিল, আরে বানি একটু ডিজে পার্টি তো দিবা, আরে বানি একটু এদিকে আসো। গাইস দেখতে পারছো বানিটা আমার সামনে দৌড়াইতেছে, দৌড়াইতেছে, দেখো তোমরা। ও গাড়ি নিয়ে কি টান দিছে, এই দেখো এই বানিটা আমার সাথে আছে। ও পাশে মানে আর্সেনাল খুলছে, এই সবাই এদিকে আসো, এদিকে আসো, Arsenal খুলছে পাশে।
Head there. Head there.
আর গাইস প্লিজ সবার কাছে অনুরোধ রইল ভাই, পারিবারিক এত চাপ আমি কি বলবো, আমার হেডফোন নাই, আমি একটা হেডফোন কিনতে হইব।
Follow me.
ততদিন পর্যন্ত তোমাদের জন্য একটু ভিডিওতে মনে সাউন্ড কোয়ালিটি খারাপ আসবো, ওই সময় মাইকে কথা বলি, ওই সাউন্ড না মানে গেম প্লে সাউন্ডটা একটু খারাপ আসবো। সবার কাছে অনুরোধ রইল ভাই, দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর নতুন ইউটিউবার একটু সাপোর্ট করো তোমরা সবাই।
বা এখানে একটু কাশ হয়েছে, আমি এখানে স্কিপ করে দিব আশা করি ভিডিও শেষে। সরি গাইস, হিন্দি আমার একটু ভাই ওই এনিমিটা বেশি দূরে ছিল সেজন্য মারলাম না। এই উপর থেকে মারতেছে আমার ভাই, একটা মিট কিট করে নি। দাঁড়া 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 দাঁড়া, কিলটা পাবো না আমার মনে হয়, কারণ পিছনে আমার টিমমেট একটু ড্যামেজ দিই। ও বলছি না পাবো না, বাট আমার টিমমেট মারতে সহজ হয়েছে। আর যাই হোক, অ্যাগ্রেসিভ গেম প্লের মুডে আসি বানিকে নিয়ে। আসলে বানির ইয়েটা আছে না, বডিটা বানির মাথার সাথে পরে, এটা আসলে সুন্দর লাগে, মোটামুটি ভালোই লাগে। সবাই নিয়ে উপর থেকে নামো, আমার কথা তো কেউ শুনবো না, সবাই নামে আসো। ভিডিওটা চলতেছে গাইস, তোমরা দেখতেই পারতেছ। আর টোকেনগুলো খাইনি, কারণ টোকেন কোন সময় কি বিপদ হয় আল্লাহ জানে। আর যেহেতু স্কোয়াডে খেলতেছি আমরা আজকে, ভাই সোলো ভার্সেস স্কোয়াডে খেলা যায় না, কারণ আমার ফোনটা ল্যাগ দেয় সিরিয়াসলি। আমি যখন একসাথে দুই তিনটা এনিমির সাথে ফাইট করি, বাট আমি পারবো মনে হয়, আমার ধরো এত আমার ধরো আমি পারো এক লেভেল কি হয়, আল্লাহ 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 আল্লাহ, এই দেখছো এক লেভেল কারণে রেট অফ Fire নেই। ইস রে মানে রে, তুমি যদি ওর মাইরাই দিতা, খুব ড্যামেজ ছিল, 102 100-র মধ্যে 100 প্লাস ড্যামেজ ছিল, খুবই ড্যামেজ ছিল। বাট তোমার তো ড্যামেজ দিয়ে দিছে প্রচুর। ওই বানিটা আছে না, ধরো অনেক আগের প্লেয়ার, ওরে আমার হঠাৎ করে ওয়ার্ল্ড ইনভাইট দিছে, ওর সাথে দেখা হয়েছে। বাট প্রো প্লেয়ার, কিছু রেয়ার জিনিস আছে, বাট তেমন কোনো জিনিস নাই। যেমন দেখছো না এক্সিমেটে তেমন কিছু নাই, আমার মতো গরিব। এখানে একটা কিল থাকার কথা। উফ ও ভাই কি দি মারে, 125 225 এইচপি থেকে কত কমাই নিছে। এখানে কিছু পামু ভাই আমার, এখানে কি যেন বটলার মতো খেলা হইতেছে। তারা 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 রাজা তো রাজা গোল মারে, লাভ নেই লাভ নেই লাভ নেই। এই বাইরে নাকা বুলেট বাইরে নাকা, ও শিট। এই M60 এক লেভেল নিয়ে খুব কষ্টে আছি, বুলেট বাইরে হইতেছে না আমার। এটা ডাবল ড্যামেজ তো, ডাবল ড্যামেজও সুবিধা, ডাবল রেড ফায়ারের সুবিধা। এ কি রে ভাই, আন্দাজে ওয়ান ট্যাপ লাগায় দিছে সিরিয়াস, এ ভুলে লাগাইছে ভাই। তুমি তাড়াতাড়ি রিভাইভ করো। ও বান্দাটা 1 ভার্সেস 4 এর ইয়েতে আছে। এটা কি করতেছে? এটা কি লুট
4 নম্বর, 1 নম্বর, এখানে এসো।
ভাই? এ লুট করতেছে এখন। আহারে ভাই রে, চিনি না তো, আর কিছু বলতে পারতেছি না এখন। এই তুমি কি জুম করতেছো কে? এটা কি স্নাইপার নাকি? এ এ এ এ বান্দা আসতেছে, বুঝতে পারছো তুমি? Good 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 good. OP gloo wall movement দেখে তো ভালো লাগলো মোটামুটি। আর এই বান্দাটা কি করে আল্লাহ জানে। আরে ভাই তুমি রিভাইভ দিয়ে দাও। হ্যালো হ্যালো ভাই, ও ও ও ও ও এ মাইরা দিছে ওরে ভাই, দুইটা পাবলিক রে মারলো মনে হয় এখানে ভাই, খুব প্রো ভাবে খেললো এখানে। দাঁড়া দাঁড়া, আমরা এখানে রিভাইভ হইমু, রিভাইভ দিতেছে দিতেছে, আমরা ওখানে চলে যাবো, ডিরেক্ট ওখানে চলে যাবো। তাহলে আমি আমার লুটটাও পাবো। মেশিন গানটা এক লেভেল হইলো কি, মেশিন গানটা ইয়া করতে কতক্ষণ ভাই, সাউন্ড কোয়ালিটি একটু ইয়ে আসতেছে, আমি যাইতে পারুম না, পারুম না। ও এখানে এয়ারড্রপ লুট চলতেছে। আমার বলছি না সাউন্ড কোয়ালিটি আমি খুব অসুবিধা আছে, যদি আব্বু আম্মু শুনে তাহলে অবস্থা খারাপ হইব। মাইক্রোফোনে কথা বলতে পারতেছি, আর হেডফোনটা ভাই, হেডফোন না আম্মু ভেঙে ফেলছে, কিছু করার নাই ভাই। তোমরা তারপর তোমরা সাপোর্ট করো ভাই, তারপর এটা মনে শান্তি আসবো পারিবারিক। ও ভাই কি রে, ও আরে মানে নেট গেছে। ও ভাই মারার পরে নেট গেছে গা, আবার এক সেকেন্ড পর চলে আসছে। আচ্ছা সমস্যা না, আমার লাভ হয়েছে এখানে না, বাট এখানে বানিটা যদি আবার মরে যেত না, খুব বড় একটা এই মারার এক সেকেন্ড পরে নেট চলে গেছে, আবার নেট চলে আসছে। তোমার দেখ হিল করে ফেলছে। নামটা কি বাংলা? ও এটা তো বাংলাতে লেখা। কি পাই কি পাই কি পাই কি পাই অপশন AWM পাই না। ও মেশিন গানটা নিয়ে নিছি। মেশিন গান এক্স এই জিনিসটা আছে না ভাই, সিএস এর যে সময় Free Fire প্রথমবার আসছিল, সিএস এ এটা আগুন ধরাই দিছিল ভাই। আমি AWM চালা রাইখা যে সময় আসছিল এটা নিয়ে বসে যেতাম। ধরো শর্ট গানের গোষ্ঠী গেলা, শর্ট গানের এটা ধরো এক চিপের সাথে এটা পুরা ধরো গোষ্ঠী এনিমি, আমি একসাথে এনিমি দুইটা তিনটা মেরে ফেলতে পারতাম এক চিপের সাথে। ধরো 100 টাকার মতো ইকুয়াল ওই সময় কম করতে, এখন আবার ইকুয়াল আস্তে আস্তে ধীরে ধীরে বাড়াই দিছে, ড্যামেজটাও অনেক কমাইছে। এখন আবার বর্তমানে আবার আপডেটগুলোতে ভাড়াতে ধরো বাড়াইতেছে নাকি। এনিমি কই? ও ফ্রি রিভাইভ, আমি আসতেছি।
Follow me.
Man আমার এটা ফলো করো ভাই, কারণ এখানে যদি দুইটা পাবলিক থাকে তাহলে অবস্থা খারাপ হতে পারে। কারণ আমার ইএমপিতে জানো তোমরা ওই মেকানিজমগুলো না থাকলে বুলেট এত রিকয়েল করে। ওরে এনিমি বটলা বটলা বটলা, ও দিল খুশ হয়ে গিয়া। ওইটা তো আমার, এটা আমার বানি ভাই না, বাট দিল খুশ হয়ে গিয়া ভাই। মানে কি মাইটটা দিলাম আমি রে ভাই, ও জোস হয়েছে সিরিয়াসলি ভাই। তোমরা আমার ধরো গেম খেলতেছি একটু ভালো লাগতেছে ভাই, পারিবারিক এত চাপ, হেডফোন ভেঙে ফেলছে, মোবাইল আছাড় দিছে, ডিসপ্লে অবশ্যই যাই না, গাড়ি ধরো গাড়ি গ্লাসটা ভাঙছে। বাট এনিমি কই, এনিমি দেখতেছি না। এর মাশরুমটা একটু খাইয়া নি। এনিমি কই রে ভাই? ওরে এনিমি আমার দেখে নেই, দেখে নেই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই ভাই। এটা কি, এটা কি আরে এটা কি বোটলা নাকি?
Triple kill.
দেখলে তো বোটলা। আচ্ছা লুট দেখি একটু ইয়ে করা যাবে। ও বাবা ভাই লুট তো মোটামুটি করে রাখছে, বাট সেটা কি বটলা নাকি এ বলছি না, সাউন্ড কোয়ালিটি আমি বুঝতেছি না, মাইকে কেমন সাউন্ড যাইতেছে গাইস, তোমরা একটু ক্ষমা করে দেবো ভাই। আমার মনে হয় এখানে ফাইট নেওয়াটা ঠিক হইতেছে না, কারণ একজন আমাদের একটা পাবলিক যদি জোনে যে কাভার দিতে পারে না, তাহলে আমরা বুইয়ে নিতে পারো। ও ভাই আমাদের ওই পাবলিকটা 4 নম্বর পাবলিকটা শুধু ওই একটা ওই চান্দুগুলো আমাদের এলসিবি মারছিল না, ওরে মারতে ব্যস্ত, ওই ওখানে ওই জোনে যে মারতেছে, তোমরা দেখো ম্যাপে দেখলে বুঝতে পারবা। ও ও ও ভাই আমার বুক কাঁপতেছে ভাই, আমার এইচপি নাই, আমি তারপর মেশিন গানের উপর এটা ভরসা করে সোনিয়া ভাই, সোনিয়া মনিয়া সব ফাটে ফেলছি গাইস।
Quadra kill.
আর বানির হাতে ফিসটা মানে ও শিট। তারপর ওই ভাইটা ভালো খেলছে, রিভাইভ দিতে হইব। এমসি কি জানি AN94 এর এমগুলো নিয়ে নিছি। AN94 না, এই গানটার নাম আমি ভুলে গেছি, কমেন্ট সেকশনে কমেন্ট করে দিয়ে দিও তোমরা, কমেন্ট করলে কেউ কমেন্ট মানে এই পাবলিকটা এখানে যদি এটা মারতে পারি মারতে পারি মারতে পারি। ও নিচে তো মেশিন গান
Dominating.
ভাই, আমার কাছে আমি কথা বলতে পারছি না, বাট গেম প্লে ছাড়তেছি না। মেশিন গান নিয়ে আমি উড়াই দিছি আজকে ভাই, মেশিন গান তো জোস একটা, এখন 6 কিল হয়ে গেছে। দেখা যাক আমরা স্কোয়াড মিলা কয়টা কিল করতে পারি আজকে। আমি সচরাচর স্কোয়াডে খেলি না, ডুও ভার্সেস সোলোতে খেলি ভাই। তোমরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো ভাই, আর আছে না, আর ভাই একটু সাপোর্ট করো। এর রিভাইভটা দিয়ে দিই, দাঁড়া একটা মেডিকেট করে নি। আর আমার কাছে মানে লঞ্চ প্যাড আছে, কোনো টেনশন নেই, চলে যেতে পারো। গাইস তোমরা একটু সবাই সাপোর্ট করো প্লিজ ভাই, এত কষ্ট করে ভিডিও মানে ভাই পারিবারিক চাপ আমি তোমাদের বুঝাতে পারবো না, যারা ইউটিউবিং করছে তারা বলতে পারবো পারিবারিক চাপ কি ভাই। এটার উপর ল্যান্ডিং করুন ধরে একটা দারুণ প্লেস, এখান থেকে সবগুলা প্লিজ প্লিজ এটা রুট, এটা রুট শেড ভাই, হ্যালো হ্যালো, দূর থেকে মারবো নাহলে আমি আসতেছি, দাঁড়া দাঁড়া ইউএমপি নিয়ে। ও ও ও ও ভাই এটা একলাই তো আমার Team পুরো টিমের উপরে ভারী পড়তেছে।
Enemy spotted. Help me.
তুমি পিছে তো দেখো ভাই, পিছে পিছে দেখনা চাইয়ে না থা না
Enemy spotted. Rampage.
ভাই। এর কাছে, ও ভাই এর কাছে,
Thanks.
এটার কাছে মেশিন গান এক্সট্রা পড়ে রয়েছে, সেই জন্যই তো আমার একটা টিম ম্যান সেকেন্ডের ভিতরে খাইয়া দিল না, মানে পারে না, আমি পিছন দিয়ে বাধা দিছি কইরা আমার টিম ম্যান গুলো কই নক দিছে। আহারে ওর নেট গেল গা, ওর লাগে এত কষ্ট করে রিভাইভ দিতাম গেছি ওরে। না ও থাকলে ভালোই তো, আমরা বইয়াটা এখনো নিতে পারলাম বইয়া, কারণ আমার কাছে মেশিন গান আছে, ইউএমপি আছে, মোটামুটি লুট আছে, টিম ম্যান গুলো মোটামুটি দুইটাই প্রো।
Follow me.
তোমরা আমার ফলো করো, ফলো করো, চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো। বাট আমি তো মাইক চালু করতে পারতেছি না, তোমাদের পিছনে এনিমি, তোমরা কই দেখতেছো রে? আদা একদিক থেকে এনিমি আসতে সারাদিক, যদি চারোদিক থেকে আসে তাহলে এই দিকটা কাভার করে রাখতে পারলাম না, আমাদের বুঝে আসতে পারে। এই আমি বললাম না একদিক থেকে এনিমি আসলে সারে। শেট ভাই আমার ওয়েস্ট না, এখন আমার যদি কেউ ড্যামেজ দেয় না আমি প্রচুর ড্যামেজ খামু। অলরেডি 7টা কিল ডান হয়ে গেছে গাইস। তোমরা বেলা ও ওই পাবলিকটা আমার মারছিল বাট লাগে নাই। ইয়া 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 ইয়া, আসা আসা, আমি তো পিছনে আসছি, এটা লাই তুমি আমার দেখো। আরে কি নিয়ে মারতেছে আমারে, লাভ দিছে লাভ দিছে লাভ দিছে, সে রেঞ্জের বাইরে চলে গেছে, মরে গেছে মনে হয়, মরে গেছে মরে গেছে। হ্যাঁ ডিমিট্রি অফ হয়ে গেছে, মরে গেছে। বাহ, আটটা কিল ডান এন্ড আটজন পাবলিক অ্যালাইভ। ও শিট, ওরে ওরে ওইটা মরে নাই রে, হারে আমি লক্ষ্য করলে তারটা কি নিতে পারতাম। গাইস তোমাদের সবার কাছে অনুরোধ রইল। ও শেট ভাই, 8টা কিল ডান হয়ে গেছে, আর একটা কিল, দুইটা কিল লাগে 10টা কিল হচ্ছে। ও শেষে কি আহারে আমার টিম, আরে টিম পাবলিক কি হয়েছে, বানি মরে গেছে? না না ও বানি মরে গেছে, আরে আমার বন্ধুটাই মরে গেল। গাইস তোমাদের সবার কাছে অনুরোধ রইল ভাই সাবস্ক্রাইব করে দিও ভাই প্লিজ। নতুন ইউটিউব চ্যানেল হিসেবে ভাই একজন ধরো পারিবারিক এত চাপ তোমাদের বুঝাই বলতে পারো না প্লিজ। আর ব্রেক ডান্সার, আল্লাহ আমার পাবলিক মরে গেছে, কিছু করার নাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পারিবারিক চাপ তার কারণে ততদিন কোন দিন হয় মানে কোন দিন ভিডিও ছাড়ি আল্লাহ জানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।